স্বাগতম আপনাকে। সব রকম লেটেস্ট এবং update news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এই মুহূর্তের তরতাজা খবর, বাজারে রাধিকা আপ্তে। রাধিকা আপ্তে মানে আলোচিত সমালোচিত কিছু। হরহামেশাই নানান SMS স্ক্যান্ডালে জড়িয়ে পড়েন বলিউডের এই অভিনেত্রী। তবে রাধিকা আবার প্রমাণ করলেন শুধু যৌনতার প্রতীক হিসেবে তিনি বলিউডে নিজের ভিত শক্ত করেননি, তার অভিনয়ের জোরেও অক্ষয় কুমারের প্যাডম্যানের পর সাইফ আলী খানের বাজার ছবির জন্য তাকে চূড়ান্ত করা হয়েছে। বাজার ছবিটি প্রযোজনা করেছেন প্রযোজক মধু ভজওয়ানি এবং পরিচালক নিখিল আদভানির প্রযোজক সংস্থা এম্মি এন্টারপ্রাইজ এন্টারটেইনমেন্ট। এ বিষয়ে নিখিল আদভানির দপ্তরে যোগাযোগ করা হয়। সংস্থার মুখপাত্র জানান, রাধিকা আপ্তেকে ছবির নায়িকা হিসেবে নির্বাচন করা হয়েছে এই কথা ঠিকই। বাজার এ রাধিকাকে দেখা যাবে সম্পূর্ণ নতুন রূপে। তার অভিনীত চরিত্রটি নানান শেডস থাকবে, চরিত্রটিও খুব গুরুত্বপূর্ণ। সাইফ ছাড়া এ ছবিতে দেখা যাবে প্রয়াত অভিনেতা বিনোদ মেহরার ছেলে রোহন মেহরাকে। বাজার ছবির মধ্য দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করতে চাইছেন রোহন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন বিনোদ পুত্র। গৌরব কে চাওলা পরিচালিত ছবিটিতে ভারতের স্টক মার্কেটের অন্ধকার দিকটা তুলে ধরা হয়েছে। দেখানো হবে মুম্বাইয়ের এই বাজার এর ভয়ঙ্কর চিত্রটা। আগামী সপ্তাহে ছবিটির শুটিং শুরু হবে। কয়েকদিন আগেই বাজার ছবির প্রথম পোস্টার প্রকাশিত হয়েছে। সম্ভবত চলতি বছরের ডিসেম্বরে বাজারে আসতে চলেছে বাজার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো।